হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি পূর্বাচল নিঝুম পল্লী রিসোর্টে। তো এখানে আপনারা কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে, এ টু জেড সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে। শুরুতেই বলি আপনারা এখানে কিভাবে আসবেন। কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি বাসে করে কাঞ্চন ব্রিজ আসবেন, ভাড়া পড়বে তিরিশ টাকা। ওখান থেকে অটো পেয়ে যাবেন ফ্যামিলি সহকারে একশত পঞ্চাশ টাকা এবং আপনি সিঙ্গেল হলে মাত্র তিরিশ টাকা। শুরুতেই আমি টিকিট কাটবো। টিকিট হচ্ছে একশো টাকা। টিকিট কাটা শেষে এখন আমি ভিতরে প্রবেশ করব। এখানে প্রবেশ গেটটা খুবই সুন্দর ছিল। এখানে রয়েছে কার পার্কিং এর সুবিধা, আর এখানে পার্কিং এর জন্য কোনো প্রকার টাকা দিতে হয় না, এটা সম্পূর্ণই ফ্রি। পার্কের ভিতরে ঢুকলেই শুরুতেই পেয়ে যাবেন একটি ভিলা। এখানে রাত্রি যাপনের ব্যবস্থা রয়েছে। শুরুতেই এটি আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এখানে কিছু ছবি তুলে ফ্রেমবন্দি করে রাখতে পারবেন। জায়গাটা খুবই সুন্দর। এখানে বিভিন্ন পারিবারিক এবং কর্পোরেট পিকনিকের সুব্যবস্থা রয়েছে। এখানে আপনাদের কোনো কিছু তৈরি করতে হবে না, এগুলো আগে থেকেই রেডি হয়ে থাকবে। এই পার্কের একটা বিষয় খেয়াল করলে দেখবেন এখানকার ইন্টেরিয়র ডিজাইনগুলো আপনাকে সত্যি খুব মুগ্ধ করবে। এখানে একটি হ্যামক ঝুলানো আছে, আপনারা চাইলে দোল খেতে পারবেন, এটি সম্পূর্ণই ফ্রি। এই রিসোর্টটিতে দুটি রেস্টুরেন্ট রয়েছে। এটি হচ্ছে প্রথমটি দুই তলা বিশিষ্ট। চাইলেই আপনি এখান থেকে খাবার অর্ডার করতে পারবেন। এখানে কোনো খাবার তৈরি করা থাকে না, আপনার অর্ডারের ভিত্তিতে আপনাকে তৈরি করে দিবে। আর অবশ্যই মেনুটা দেখে নেবেন। রেস্টুরেন্টের পাশেই রয়েছে খুব সুন্দর একটি ব্রিজ, তার পাশেই রয়েছে দুটি ডলফিনের ঝর্ণা। এটি দেখতে খুবই সুন্দর। আপনারা এখানে আসলে অবশ্যই এটি মিস করবেন না। ব্রিজ থেকে নামার ঠিক বাম পাশে রয়েছে নৌকাঘাট। জনপ্রতি একশো টাকা করে চাইলে আপনিও নৌকা চালাতে পারবেন। এখানকার পরিবেশটা খুবই সুন্দর, আপনি চাইলে এখানে কিছু সময় কাটাতে পারবেন। নৌকা ঘাটের ঠিক পাশেই রয়েছে একটা বিশ্রাম নেওয়ার জায়গা। আপনারা চাইলে এখানে ফ্যামিলি নিয়ে সময় কাটাতে পারবেন, কিন্তু এখানে জুতা খুলে প্রবেশ করবেন। এখানে আরও রয়েছে কাপলদের জন্য একটি ফ্রেম। তার ডান দিকেই রয়েছে রেস্টুরেন্ট। এখানে মূলত লাইভ বারবিকিউ করা হয়। এটি চালু হয় সন্ধ্যার পরে। এই ঝর্ণাটির নাম হচ্ছে খায়রুল সুন্দরী। কলসি নিয়ে দাঁড়িয়ে আছে। এটি দেখতে খুবই সুন্দর ছিল, আপনারা এটি মিস করবেন না। এখানে রয়েছে বাচ্চাদের জন্য অনেকগুলো রাইডের ব্যবস্থা। এখানে আপনার বাচ্চারা এনজয় করতে পারবে। এগুলো সম্পূর্ণ ফ্রিতে উপভোগ করতে পারবে।
সেলফি তোলার জন্য বসার এই জায়গাটা আমার কাছে খুব ভালো লেগেছে। আপনারাও এখানে কিছু সময় কাটিয়ে যাবেন। এটা দেখতে খুবই অবাক করা, আমরা ডিমের উপর বসে আছি। গাছে কঙ্কাল দেখে আপনারা ভয় পেন না, এগুলো হলো নকল। এখানে খড়কুটো দিয়ে তৈরি এই পয়েন্টটি নিঝুম পল্লীর বিশেষ আকর্ষণ ও সুন্দর একটি জায়গা। পরন্ত বিকেলে এখানে বসে সারা বিকেল কাটিয়ে দেওয়া যায়, কিন্তু এখানে দশ মিনিটের বেশি বসা যাবে না, এটাই নিয়ম। আমার কাছে এই জায়গাটা খুবই ভালো লেগেছে। এই রিসোর্টে আপনি ছবি তোলার জন্য অনেকগুলো স্পেস পেয়ে যাবেন, তার ভিতরে এগুলো হচ্ছে অন্যতম। এখানে উন্মুক্ত মঞ্চ করা হয়েছে, যে স্পেসটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন স্কুল এবং কোচিং সেন্টার ও বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের আয়োজন করতে পারবেন। রিসোর্টের শেষ প্রান্তে রয়েছে তিনতলা বিশিষ্ট একটি কটেজ। এখানে দুটি প্যাকেজ রয়েছে, এক হাজার টাকা এবং পনেরোশো টাকা। সাথে রয়েছে লাঞ্চ, স্ন্যাক্স, বোটিং, সুইমিং। এখানে কাপল, কাপল ডিলাক্স ও ফ্যামিলি রুম রয়েছে, যার মূল্য যথাক্রমে চার হাজার ও ছয় হাজার টাকা। যার সাথে থাকবে এন্ট্রি ফি, নৌকা ভ্রমণ, সুইমিং পুল। তবে খাবারের জন্য আলাদা চার্জ প্রযোজ্য হবে। যারা সিঙ্গেল টিকিট নেবেন তারা এখানে সুইমিং করতে হলে আপনাকে তিনশো টাকা দিতে হবে। রিসোর্টের ছাদটা খুবই সুন্দর, এখান থেকে পুরো রিসোর্টটি আপনি দেখতে পাবেন ও দোল খেতে পাবেন। এখন আমরা রুমগুলো দেখব। এখানে সিঙ্গেল ও সাথে আরেকটি অ্যাটাচ রুম রয়েছে, আপনি চাইলে দুটি নিতে পারেন এবং আপনার ফ্যামিলি এবং বন্ধু বান্ধব যদি বেশি হয় তাহলে দুটি নিতে পারেন। এখানে এয়ার কন্ডিশন, টিভি, মিরর এবং ওয়াশরুমটা খুবই সুন্দর ও পরিপাটি রয়েছে। রুমের ইন্টেরিয়র ডিজাইনটা খুবই সুন্দর। যারা নতুন বিয়ে করেছেন তাদের হানিমুনের জন্য এই রিসোর্টটি হতে পারে বেস্ট একটা অপশন। মাত্র একশো টাকায় এই রিসোর্টটি ঘুরে আমার কাছে খুব ভালো লেগেছে। আপনি চাইলে হানিমুন, পরিবার ও বন্ধুবান্ধবদের নিয়েও এখানে আসতে পারেন।